চলো বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে কথা হবে।
হাই ফ্রেন্ডস, তো দেখো আমরা কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে সমস্ত হচ্ছে মোটামুটি গোছানো হয়ে গেছে, আর হচ্ছে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো চাটা খাওয়া হয়ে গেছে, আমরা অনেকক্ষণই এসেছি। তো তারপরে ছেলেকে এসে খাইয়েছি। আজকে ছেলে দুপুরবেলাতে খায়নি, তো মানে শুধু জাস্ট ও হচ্ছে মাছ তরকারি এইসবই খেয়েছিল, ভাত খায়নি একটু। তো সেই জন্য হচ্ছে ওকে বাড়িতে এসে খাওয়ালাম। মাটন রান্না হয়েছিল, তো মাটন দিয়ে খাইয়েছি ওকে। আর আমি চা খেয়েছি, সন্ধ্যাবেলাতে সিঙ্গারা এনেছিলাম, তো সিঙ্গারা খেয়েছিলাম আর চা খেয়েছি। তো আজকে vlogটা এই পর্যন্তই, আজকে আর তেমন কিচ্ছু দেখাচ্ছি না, প্রচণ্ড টায়ার্ড আছি। আর চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, আর তোমরা প্লিজ অনেক অনেক কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো সবাই আমার পাশে থেকো প্লিজ, তোমরা সাপোর্ট করো। তো আজকের মতন ভিডিওটা শেষ করছি, ফিরে আসবো নেক্সট আর একটা vlog-এ। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো। Tata, good night.
Friends, আজ হচ্ছে নেক্সট ডে। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এই দেখো রান্না করেছি সকালে, মাটন করেছি, আর এখানে মাছ ভাজছি। তো মাছের মাথায় জাস্ট, যেহেতু মাটন রান্না করেছি তো মাছের মাথা আনা হয়েছিল আমার ছেলের জন্য, তো সেই জন্য দেখো মাছের মাথাগুলো রান্না করেছি। আর একটা পুরো আস্ত মাছের মাথা ছিল, যেটা আমার ছেলে খাবে বলেছিল। তো এখন একটুখানি মাটন দেবো আর মাছের মাথাটা দিয়ে দেবো ওকে খেতে। তো হচ্ছে চলো খাইয়ে দাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে সন্ধ্যাবেলায় কথা হবে। আর আজকে হচ্ছে কচুরমুখী দিয়ে তরকারি করেছি আর মাটন করেছি। তো চলো।
হাই ফ্রেন্ডস, তো আজকে সারাদিন আর কোনো vlog করিনি। রাত্রে তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুপুরে রান্না করেছিলাম। আর কালকের থেকে vlog আমি এডিট করে জানো তো যতবার আপলোড করছি ততবারই হচ্ছে জানি না কোনো কারণেই মানে পুরোটা হচ্ছে এডিটের আপলোড হচ্ছে না। এডিটিং করার পরে পুরো ভিডিওটা আমি কিছুতেই আপলোড করতে পারছি না। কালকে আমি একবার আপলোড করেছি, সেটার থেকে আবার একটা কপিরাইট ক্লেম এসেছিলো, তো আমি না পেরে আবার সেটাকে ডিলিট করে আবার এডিট করেছি। তো যেহেতু হচ্ছে ডিজের যে আওয়াজ সাউন্ড হচ্ছিলো, তো সেই জন্য হচ্ছে কপিরাইট ক্লেম আসছিলো, তো সেই জন্য আমি আবার অফ করে আবার এডিট করছিলাম। তো কিছুতেই আমি কিছু করতে পারছিলাম না, এত লেট হয়ে গেল ভিডিও আপলোড করতে। তো ভাবলাম যে তাহলে আজকের আর কালকের ভিডিওটা আমি অ্যাডজাস্ট করে এডিট করে দেব। তো চলো আজকে তেমন কিচ্ছু করিনি, যে এইগুলো দেখলে শুধু রান্না বান্না এগুলোই করেছিলাম আজকে। আর একটু হচ্ছে শর্টস করব, শর্টস ভিডিও বানাবো। আর হচ্ছে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো দেখতেই পাচ্ছ আমি স্টলটা গায়ে দিয়ে নিয়েছি, কেমন একটা ঠান্ডা ঠান্ডা লাগছে। আর মানে কেমন বলবো, এই ওয়েদারটা ভীষণ খারাপ, ফ্যান চালানো যাবে না, আর ফ্যান অফ থাকলে তো এত ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ওপরে এই জানলাটা, এই যে দেখছো না, কাঁচটা হালকা করে খুলে রেখেছি, তো এই জানলা দিয়ে হাওয়া আসে, মাঠের হাওয়াটা পুরো আসে। জানো তো আমাদের এই জানলার সোজাসুজি মাঠ আছে, তো ওই হাওয়াটা আসে এখান থেকে, আর পুকুর আছে, তো সেই জন্য হাওয়াটা আসে। তো ওই জন্য মানে নাক, কান, নাক, মাথা পুরো একদম কেমন একটা ধরে যায়, এরকম হয়। তো একটুখানি খুলে রেখেছি আর পর্দা দিয়ে দিয়েছি সব। তো আর হচ্ছে আরেকটা, তো হচ্ছে আজকে আর কোনো ভিডিও এডিট এখন করব ভিডিও এডিট। তোমাদের সাথে আজকে সারাদিন কোনো রকম আমি vlog করিনি। তো ছেলে এখনও ঘুমায়নি, এখন বাজে 10টা, তো সরি এখন বাজে 10:30। তো হচ্ছে ছেলে এখনও ঘুমায়নি, মোবাইল দেখছে, তো গান শুনছে। আর হচ্ছে ওকে একটু পড়িয়েছি, পড়তে বসিয়েছিলাম, রাত্রে রুটি করেছিলাম। আর আজকে যেগুলো রান্না করেছিলাম, তো মাটন আর হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে কচুরমুখির তরকারি। তো আজকে ছিল এই মেনু দুপুরে, আর রাত্রে সেম, শুধু রুটি করেছি রাত্রে। আর জিলিপি নিয়ে এসেছিলো হাটের থেকে, তো বাবা মা দুধ দিয়ে রুটি দিয়ে খেয়েছে, আর ছেলে ভাত খেয়েছে, আমি রুটি খেয়েছি। আমি শুধু তরকারি দিয়ে একটা রুটি খেয়েছি আর একটু চা খেয়েছি, ব্যাস। আমার রাত্রের ডিনারের মেনু ছিল এই। আর সবাইকে তো ওই দিয়েই দিয়েছি খেতে যা ছিল। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, সাথে থেকো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি, ফিরে আসবো আবার একটা নেক্সট vlog নিয়ে। টাটা সবাইকে, সবাই ভীষণ ভালো থেকো, খুশি থেকো। তো চলো।